কিশোরগঞ্জে ডাঃ সোনিয়া আক্তার জেবার শুভ বিবাহ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। ST bangla TV বিস্তারিত দেখুন স্টাফ রিপোর্টার হুমায়ুন রশিদ জুয়েলের প্রতিবেদনে। কিশোরগঞ্জের চরশোলাকিয়া বাগপাড়া নিবাসী অবসরপ্রাপ্ত সেনাবাহিনী মোহাম্মদ শামসুল ইসলামের প্রথম কন্যা ডাক্তার সোনিয়া আক্তার জেবা খরমপট্টি নিবাসী মোহাম্মদ আলহাজ শামসুদ্দিন ভূঁইয়ার দ্বিতীয় পুত্র ডাক্তার জুনায়েদ কবিরের সাথে শুভ বিবাহ বন্ধনে আবদ্ধ হন। শুক্রবার বেলা দুপুর দুইটা তিরিশ মিনিটে কিশোরগঞ্জ রেইনবো কনভেনশন হলে জমকালোভাবে বরপক্ষ ও বধূপক্ষের বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনের অংশগ্রহণের মধ্য দিয়ে বিবাহ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। দুপুরে প্রীতি ভোজের শেষে বিকাল চারটায় আনন্দ ঘন পরিবেশের মধ্য দিয়ে বিবাহ অনুষ্ঠানের কার্যক্রম পরিসমাপ্তি ঘটে।